ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডব গোটা রাজ্য জুড়ে। গোটা রাজ্যের বিভিন্ন জায়গার বেহাল অবস্থা রেমাল তাণ্ডবে। উত্তর জেলার কাঞ্চনপুরেও পড়েছে এর প্রভাব। এই রেমাল ঘূর্ণিঝড়ের প্রভাবে আঠাশে মে মঙ্গলবার সকাল আনুমানিক এগারোটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার কাঞ্চনপুর শহরের জম্পুই রোডের পেট্রোল পাম্প সংলগ্ন ব্রিজের পাশের বাঁধ ভেঙে গেছে। এটি দেখতে পেয়ে সাথে সাথে স্থানীয় জনগণরা ওই এলাকায় ভিড় জমাতে থাকে। এরপর পরবর্তীতে প্রশাসনের আধিকারিকদের খবর দেওয়া হলে প্রশাসনের আধিকারিকরা ঘটনাস্থলে ছুটে যায় এবং পরবর্তীতে তারা ওই রাস্তাটিকে বন্ধ করার সিদ্ধান্ত নেয়, যার ফলে প্রশাসনের আধিকারিকরা বর্তমানে ওই সড়কটি বন্ধ করে রেখেছে।